হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Shrimad Bhagwat Gita, Gita Gita Gita. আজকে আমি Shrimad Bhagwat Gita নবম অধ্যায় থেকে শুরু করব। নবম অধ্যায় কি আছে? রাজগুহ্য যোগ। শ্রী ভবানুবাচ, শ্লোক 1। ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যাম্যনুস্যবে জ্ঞানং বিজ্ঞান সহিতং যজ্ঞাত্বা মোক্ষাসেহু শুভাৎ। অনুবাদ: Parmeshwar Bhagwan বললেন, he Arjun, তুমি নির্মৎসর বলে তোমাকে আমি পরম বিজ্ঞান সমন্বিত সবচেয়ে গোপনীয় জ্ঞান উপদেশ করছি, যে জ্ঞানপ্রাপ্ত হয়ে তুমি দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হবে। তাৎপর্য: ভক্ত যতই ভগবানের কথা শ্রবণ করেন, ভক্ত যতই ভগবানের কথা শ্রবণ করেন, ততই তার অন্তরে দিব্য জ্ঞানের প্রকাশ হয়। এই শ্রবণ পদ্ধতির অনুমোদন করে শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, ভগবানের কথা দিব্য শক্তিতে পূর্ণ এবং এই দিব্য শক্তি উপলব্ধি করা যায় যখন ভক্তদের মধ্যে পরমেশ্বরের ভগবানের কথা আলোচিত হয়। মনোধামী জল্পনাকারী অথবা কেতাবি বিতাই পারঙ্গম পণ্ডিতদের সঙ্গ করলে এই বিজ্ঞান করাও লাভ করা যায় না। এই বিজ্ঞান কখনোই লাভ করা যায় না, কেননা এই দিব্য জ্ঞান উপলব্ধি সঞ্জাত। ভগবদ্গীতার সর্বদাই ভগবানের সেবায় নিয়োজিত থাকেন। ভগবান কৃষ্ণ ভাবনাময় প্রতিটি জীবের মনোভাব ও আন্তরিকতা সম্বন্ধে জানেন এবং ভক্ত সঙ্গে কৃষ্ণ বিষয়ক তত্ত্ব বিজ্ঞান হৃদয়ঙ্গম করার জন্য বুদ্ধিমত্তা প্রদান করেন। কৃষ্ণ বিষয়ক আলোচনা দিব্য শক্তি সম্পূর্ণ এবং যদি কোনো সৌভাগ্যবান জীব এই ধরনের সৎসঙ্গ লাভ করে, ভগবানের যত্নশীল হন, তিনি নিশ্চিতভাবে পারমার্থিক উপলব্ধির পথে উন্নীত সাধন করেন।
ভগবান শ্রীকৃষ্ণ তার সেবায় অর্জুনকে উত্তরোত্তর উন্নত স্তরে উত্তীর্ণ হতে উৎসাহিত করবার উদ্দেশ্যে এই নবম অধ্যায়ে সেই রহস্যের বর্ণনা করেছেন, যা পূর্বে বর্ণিত তত্ত্বসমূহ থেকে অনেক বেশি দৃঢ়। ভগবদ্গীতায় প্রারম্ভিক প্রথম অধ্যায়টি হচ্ছে সাধারণভাবে গ্রন্থটির স্থানান্না স্বরূপ। দ্বিতীয় ও তৃতীয় অধ্যায়ে বর্ণিত পারমার্থিক জ্ঞানকে গুহ বলা হয়েছে। সপ্তম ও অষ্টম অধ্যায়ে বর্ণিত বিষয়সমূহ ভক্তিযোগের সঙ্গে বিষয়ভাবে সংযুক্ত এবং সেহেতু তার প্রভাবে কৃষ্ণ ভাবনা প্রকাশিত হয়, তাই তাকে গুহতর বলা হয়েছে। কিন্তু নবম অধ্যায়ে কেবল অন্যান্য শুদ্ধ ভক্তির বর্ণনা করা হয়েছে, তাই এই অধ্যায়টিকে বলা হয়েছে গুহতম। যিনি শ্রীকৃষ্ণের এই গুহতম তত্ত্বে প্রতিষ্ঠিত, তিনি স্বাভাবিকভাবেই অপ্রাকৃত স্তরে স্থিত। তাই জড় জগতে অবস্থান করা সত্ত্বেও তার কোনো রকম জড় জাগতিক জ্বালা যন্ত্রণা থাকে না। ভক্তি সারামৃত সিন্ধু গ্রন্থে বলা হয়েছে, যিনি ভগবানের প্রেমময়ী সেবা সম্পাদনের জন্য বাসনাযুক্ত হন, তিনি সংসার বন্ধনে আবদ্ধ থাকলেও তাকে মুক্ত বলেই গণ্য করতে হবে। তেমনি ভগবদ্গীতার দশম অধ্যায়ে আমরা দেখতে পাব যে যিনি এভাবে নিয়োজিত তিনিই হচ্ছেন মুক্ত পুরুষ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নবম অধ্যায়ের এই প্রথম শ্লোকটি বিশেষ গুরুত্বপূর্ণ। ইদং জ্ঞানম, এই জ্ঞান কথাটির অর্থ শুদ্ধ ভক্তিযোগ, যা হচ্ছে নববিধান ভক্তি, শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য ও আত্মনিবেদন। ভক্তিযোগের এই নয়টি অঙ্গের অনুশীলনের ফলে চিন্ময় চেতনায় বা কৃষ্ণ ভাবনায় উন্নীত হওয়া যায়। এভাবে জড়জাগতিক কুলস থেকে হৃদয় শুদ্ধ হলে এই কৃষ্ণতত্ত্ব বিজ্ঞান হৃদয়ঙ্গম করতে পারা যায়। জীবাত্মা যে জড়সত্তা নয়, শুধু এই উপলব্ধিটুকুই যথেষ্ট নয়।
সেটি পারমার্থিক উপলব্ধির সূচনা হতে পারে। কিন্তু জড় দেহের ক্রিয়াকলাপ এবং দেহাত্মবুদ্ধি থেকে মুক্তি জীবের চিন্ময় ক্রিয়াকলাপের মধ্যে যে কি ভেদ সেটি জানা আবশ্যক। সপ্তম অধ্যায়ে পরমেশ্বর ভগবানের ঐশ্বর্যপূর্ণ শক্তিমত্তা, তার বিবিধ শক্তি, পরা ও অপরা প্রকৃতি এই এবং এই সমস্ত জড়জাগতিক প্রকাশের বর্ণনা করা হয়েছে। এখন এই নবম অধ্যায়ে ভগবানের মহিমা বর্ণিত হবে। এই শ্লোকে সংস্কৃত শব্দ অনুসবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সাধারণত গীতার ব্যাখ্যাকারেরা উচ্চশিক্ষিত হলেও সকলেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ। এমনকি বড় বড় পণ্ডিতেরাও ভগবদ্গীতায় অত্যন্ত অশুদ্ধ ব্যাখ্যা করেছেন, অশুদ্ধ ব্যাখ্যা করেন। তাদের ভাষ্য অর্থহীন, কারণ তারা শ্রীকৃষ্ণের প্রতি ঈশাপরায়ণ। ভগভক্তদের ব্যাখ্যাই যথার্থ ব্যাখ্যা। ঈশাপরায়ণ ব্যক্তি কখনোই ভগবদ্গীতার ব্যাখ্যা করতে পারে না অথবা কৃষ্ণতত্ত্ব বিশ্লেষণ করতে পারে না। কৃষ্ণতত্ত্ব না জেনে যারা তার চরিত্রের সমালোচনা করে তারা বাস্তবিকই মৃদ। তাই অত্যন্ত বাসনা, তাই অত্যন্ত সাবধানতার সঙ্গে সেই সমস্ত ভাষ্য বর্জন করতে হবে। যে ব্যক্তি শ্রীকৃষ্ণকে শুদ্ধ দিব্য পুরুষোত্তম স্বয়ং ভগবান বলে জানেন, তার পক্ষে এই অধ্যায়গুলি হবে পরম কল্যাণকর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।